এসো আমরা কুরআন শিখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বা'দ। গত পাঠে আমরা ইয়ার সাথে মুরাক্কাবের প্রথম পদ্ধতিতে ৮টি হরফ শিখেছিলাম। আজ তার দ্বিতীয় পদ্ধতি শুরু হতে যাচ্ছে। তাই আল্লাহ যেন আমাদের সবাইকে আসানির সাথে শিখার তৌফিক দান করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। চতুর্দশ পাঠ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া সাল্লিম। রব্বি জিদনি ইলমা। দ্বিতীয় পদ্ধতিতে এখন আমরা ইয়ার সাথে মুরাক্কাবের যে ৮টি হরফ শিখব তার ধারাবাহিক বিবরণ নিম্নে উল্লেখ করা হলো। প্রথম হরফ, তিন দাঁতের উপর তিন নোক্তা দিলে শিন, শিন ইয়া। দ্বিতীয় হরফ, নোক্তা মুছে ফেললে সিন, সিন ইয়া। তৃতীয় হরফ, উপরে এক নোক্তা দিলে দদ, দদ ইয়া। চতুর্থ হরফ, নোক্তা মুছে ফেললে সদ, সদ ইয়া। পঞ্চম হরফ, উপরে এক নোক্তা দিলে জ, জ ইয়া। ষষ্ঠ হরফ, নোক্তা মুছে ফেললে ত, ত ইয়া। সপ্তম হরফ, উপরে এক নোক্তা দিলে গইন, গইন ইয়া। অষ্টম হরফ, নোক্তা মুছে ফেললে আইন, আইন ইয়া। কি শিখলাম এ পাঠে? চলো দেখি। তিন দাঁত দিয়ে কয়টি হরফ? দুইটি। কি কি? সিন ইয়া, শিন ইয়া। সদের মাথা দিয়ে কয়টি হরফ? দুইটি। কি কি? সদ ইয়া, বদ ইয়া। ত দিয়ে কয়টি হরফ? দুইটি। কি কি? ত ইয়া, জ ইয়া। আইনের মাথা দিয়ে কয়টি হরফ? দুইটি। কি কি? আইন ইয়া, গইন ইয়া। পাশে থাকার জন্য সবাইকে জানাই শুকরিয়া।